আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, অ্যাডাল বাহামা মোরগ যাদের প্রয়োজন দু এক পিস অ্যাডাল মোরগ সংগ্রহ করবেন। আমাদের নিকট থেকে উন্নত প্রজাতির অরিজিনাল লাইট বাহামার অ্যাডাল মোরগ সংগ্রহ করতে পারেন। যাদের অ্যাডাল মোরগের প্রয়োজন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনাদের কাঙ্ক্ষিত মানের অ্যাডাল বাহামা মোরগ সংগ্রহ করুন। আমাদের লোকেশন সিরাজগঞ্জ উল্লাপাড়া সৌখিন এগ্রো ফার্ম। দেখাচ্ছি এই যে হাই কোয়ালিটির বাহামা মোরগ বিক্রয় করা হবে। যাদের অ্যাডাল বাহামা মোরগের প্রয়োজন আমাদের নিকট থেকে, এই যে পায়ের ঝুঁটি দেখতে পাচ্ছেন, আমাদের নিকট থেকে আপনারা কাঙ্ক্ষিত মানের অ্যাডাল বাহামা মোরগ ক্রয় করতে পারেন। মোরগের কোয়ালিটি দেখতে পাচ্ছেন, ফাটাফাটি কোয়ালিটি। এই যে মোরগের কোয়ালিটি দেখাচ্ছি। যাদের বাহামা মোরগের অ্যাডাল মোরগের প্রয়োজন আমাদের নিকট থেকে আপনারা কাঙ্ক্ষিত মানের অ্যাডাল বাহামা মোরগ ক্রয় করতে পারেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এটাই আমাদের প্রত্যাশা। প্রয়োজন হলে আমাদের নিকট থেকে অরিজিনাল লাইট বাহামার মোরগ ক্রয় করতে পারেন।